অনেক গুনাহ করছেন, অনেক গুনাহ, আপনার গুনার কোনো শেষ নাই, এগুলা মানুষের কাছে বইলেন না। এরকম বলে কি না? এরকম বলি না লোক আছে না, আগে খুব খারাপ আছিলাম, তো এটা আপনাকে বলতে বলছে কে? আপনি নিজে খারাপ ছিলেন এটা যেমন বলা যাবে না, আর একটা লোক আগে খারাপ ছিল এখন ভালো হয়ে গেছে, অতীতের গুনার জন্য তাকে খোঁটাও দেয়া যাবে। সহিহ মুসলিমের হাদিসে, সুনানে আবু দাউদের হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতীতের কোনো পাপের কারণে আল্লাহর কোনো বান্দাকে তুমি খোঁটা দিও না, কারণ হতে পারে গোপনে গোপনে তাওবা করে সে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়েছে। অতীতের কোনো পাপের জন্য কাউকে খোঁটা দেওয়া যাবে না, এটা আপনি দিতে পারেন না, কারণ হতে পারে তাকে মাফ করে দিছে কে, হতে পারে সে তাওবা করে আল্লাহর কাছে আপনার চাইতে আরো প্রিয় বান্দায় পরিণত হয়ে গেছে। এখন নোট করেন কথা, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আযীমের মধ্যে একটা কথা লেখা আছে, জানার দরকার আছে না নাই? আল্লাহর আরশের মধ্যে একটা কথা লেখা আছে, কি কথা সেটা? আল্লাহর আরশের উপরে আল্লাহর নাম এইভাবে করে লেখা নাই যে আবার আপনি মনে মনে ভাবছেন, তাহলে লেখাটা কি আছে? আরশে আযীমের সহিহ মুসলিমের হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল আল্লাহু আযজা ওয়া জাল্লা কল সাবাকাত রহমাতি গদাবি সাবাকাত রহমাতি গদাবি সাবাকাত রহমাতি গদাবি। আল্লাহর আরশে আজিমের উপরে লেখা আছে আমার গজবের উপরে আমার রহমত অনেক উপরে চলে গেছে। তার মানে আল্লাহ এটা দিয়ে বুঝাইছে, বান্দা তুমি যত বড় পাপই করো না কেন আমার রহমত তার চাইতে আরো বড়। আল্লাহু আকবার বলেন মিয়া। বান্দা পাপ করতে করতে এমন জায়গায় পৌঁছতে পারে না যেই জায়গায় আল্লাহর রহমত নাই। আল্লাহ বুঝাইছে তোমার পাপ যত বড় তুমি নিশ্চিত থাকো তোমার পাপের চাইতে আমার রহমতের রহমতটাকে আরো অনেক বড়। গুনাহ করেছ, অপরাধ করেছ, নামাজ ছেড়ে দিয়েছ, রোজা ছেড়ে দিয়েছ, বান্দা মিথ্যা কথা বলেছ, চুরি করেছ, কত অপরাধ তুমি করেছ, আমার কাছে আসো, আমার কাছে আসো। আল্লাহ পাক বলছেন সাবাকাত রহমাতি গদাবি, আমার রহমত তোর পাপের চাইতে অনেক বড়, বান্দারে আমার কাছে আয়, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
হাজার বার তাওবা শেকাস্তি বাসাত বাজা বাজা। আল্লাহ পাক আপনি যদি হাজার বার তাওবা ভঙ্গ করেন এরপর আল্লাহ ডাকে, বান্দা আমার কাছে আয়, আমি তোকে ক্ষমা করে দেব।
আল্লাহ।
আমার কলেজার ভাইয়ের, আল্লাহ কত দয়ালু, এটা খুবই মনোযোগের কথা, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ কত বড় দয়ালু, কত বড় দয়ালু, আল্লাহ দয়া কত। আল্লাহ রব্বুল আলামিন সহিহ মুসলিমের হাদিসে একটি হাদিস আসছে আবু হুরায়রার বর্ণনায়, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর হাদিসে কুদসিতে বলেছে, এ আমার রহমতকে আমি একশো ভাগ করলাম। কথা কি মনোযোগ আছে? আমি রহমতকে, ভালোবাসাকে একশত ভাগ করলাম। একশো ভাগ করার পরে একটা ভাগ আমি সৃষ্টি জগৎকে ছড়ায় দিলাম, একটা ভাগ পুরা সৃষ্টি জগৎকে ছড়ায় দিলাম। একটা ভাগকে পুরা সৃষ্টি জগৎকে দেওয়ার পরে মা তার সন্তানকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, একটা মোরগ একটা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে, একটা হিংস্র বাঘ তার ছোট ছোট বাচ্চাগুলাকে ভালোবাসে, একটা গাভী তার বাছুরকে ভালোবাসে, একটা হরিণ তার বাচ্চাকে ভালোবাসে। আপনি খবর নিয়ে দেখেন, একটা পিপিলিকা তার বাচ্চাকে ভালোবাসে। এক একজনের জন্য আরেকজন ভালোবাসা জীবন দেয়। আল্লাহ পাক বলেন একশো ভাগের এক ভাগ সৃষ্টিকুলকে দেওয়ার পরে দুনিয়ার মানুষের ভালোবাসার নমুনাটা যদি এমন হয়, তাহলে আল্লাহর নবী আল্লাহর আল্লাহর কাছ থেকে হাদিস বলতেছেন, নবীজি বলেন আল্লাহ বলেছেন নিরানব্বই ভাগ আমি আল্লাহর কাছে রেখে দিছি বান্দারে, এক ভাগের সামান্য অংশ পাওয়ার পরে যদি তোর নিজের ছেলে মেয়ের জন্য এত ভালোবাসা তোর মধ্যে থাকে, আমার বান্দাদের জন্য নিরানব্বই ভাগ ভালোবাসা আমার কাছে থাকার পরে তোদের জন্য আমার ভালোবাসা কত। আল্লাহু আকবার। বান্দারে তোর জন্য আমার ভালোবাসা কত। আমার কলেজার ভাইয়েরা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরায়েলের একটা লোক, এটা সহিহ মুসলিমের হাদিস আসছে কিতাবুত তাওবায়, একশোটা খুন করছে। কয়টা? একশোটা খুন করার পরে একজন পাদ্রীকে যেয়ে জিজ্ঞেস করছে, আমি তো একশো খুন করছি, আমার কি তাওবার দরজা খোলা আছে নাকি? পাদ্রী কয়, না, তোমার তাওবার দরজা খোলা নাই। লোকটা নিরানব্বইটা খুন আগে করছিল। পাদ্রী যখন বলছে তাওবার দরজা খোলা নাই, লোকটা বলতেছে আমি একশো পুরাবো, যেহেতু তাওবার দরজা খোলাই নাই, তোরে বাঁচায় রেখা লাভ নাই। পাদ্রীকেও লোকটা হত্যা করলেন। বুখারী মুসলিম হাদিসটা। এখন খুন করছে কয়টা? কিছুদিন যাওয়ার পরে একটা এলাকায় সফর করতেছে, লোকদেরকে জিজ্ঞেস করতেছে হেঁটে হেঁটে, আমি তাওবা করতে চাই, আমার কি তাওবার দরজা খোলা আছে নাকি? এক জায়গায় যাওয়ার পরে লোকটা মৃত্যুবরণ করলেন। কি করলেন?
মৃত্যুবরণ করলেন। একদিকে গজবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, আর একদিকে জান্নাতের ফেরেশতারা তারে নিয়ে টানাটানি করতেছে। জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিতে চায়, কিন্তু সে তো তাওবা করার জন্য বের হইছে, খালেস নিয়তে আমি তাওবা করব, যার কারণে জান্নাতের ফেরেশতারাও চায় তাকে জান্নাতে নেওয়ার জন্য। এভাবে করে যখন ফেরেশতারা টানাটানি শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আমার বান্দা যে তাওবা করার জন্য বের হইছে, আমি এই কারণে আমার বান্দাকে মাফ করে দিলাম। কি বুঝলেন? আল্লাহ ক্ষমা করে তো? আসতে কইছেন। ক্ষমাটা চাইবেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন। আমার কলেজার বেড়া বনি ইসরায়েলের একটা লম্বা হাদিস আপনাদেরকে বলি, হাদিসটা মনোযোগ দিয়ে মনে রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি সফরে বের হইছে, বন্ধু মানুষ, এক জায়গায় যাইয়া সন্ধ্যা যখন গনাইছে, সিদ্ধান্ত নিছে একটা গুহার ভিতরে তারা রাতটা কাটায় দিবে। তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে। বুখারী, মুসলিম, মাসনাদে আহমদের লম্বা হাদিস। বুখারীতে এই হাদিসটা পাঁচবার আসছে। কয়বার? কয়বার? তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে, তারা মনে করছে রাতটা কাটায় এখান থেকে চলে যাবে। কিছুক্ষণ পর হঠাৎ উপর থেকে গড়ায় আসে একটা পাথর। গুহার মুখটা এমন ভাবে বন্ধ হয়ে গেছে, গুহার ভিতরে মানুষ আছে এটাও কেউ কোনোদিন জানবে না। তারা তিনজন ব্যক্তি পাথর সরায়া এখান থেকে বের হওয়ার মতো আর কোনো রাস্তা তাদের নাই, নৈরাশ হয়ে গেছে। তিনজন পরামর্শ করে বলতেছে, আসো আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ যদি আমাদেরকে এখান থেকে বের করে না দেয় আমরা বের হতে পারবো না, মোনাজাত করো। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলছে তিনজনকে নিয়ে। হাত তুলে প্রথম ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার জীবনে তেমন ভালো কাজ করতে পারি নাই, একটা কাজ আমার মনে পড়তেছে, আল্লাহ নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হইয়া বান্দাকে মাফ করে দেয়, এটাই হাদিসের প্রমাণ। ওই লোকটা বলতেছে, আল্লাহ আমার অনেক গরু ছাগল ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, আমার আব্বা আম্মা ছিলেন, আমার ছেলে মেয়েরা ছিলেন, বিবি ছিলেন, আমার দাস দাসী ছিল। আমি যখন সকালবেলা আমার বকরির পাল নিয়ে মাঠে চলে যেতাম, বিকালবেলা আমি বকরির দুধ নিয়ে বাড়িতে যেতাম। আমার ঘরে আমার বৃদ্ধা মা বাবা ছিল। আমি যখন বাড়িতে যেতাম, যাই দেখতাম আমার বাচ্চারা ক্ষুধার্ত, আমার স্ত্রী ক্ষুধার্ত, আমার দাস দাসীগুলা ক্ষুধার্ত। তাদেরকে আমি কখনো দুধ আগে পান করতে দেই নাই, আমি সবার আগে আমার আব্বা আম্মাকে দিতাম। আর আমার দেশের ছেলেরা বউটা আগে কিনে, ছেলে মেয়েটা আগে কিনে, বাপ মার জন্য এক কালারের দেড়শো টাকা জামা।
তোর বিবেক মরে গেছে বেটা, হাদিস শুনে যা। লোকটা বলতেছেন, কোনোদিন আমি ছেলে মেয়েকে আগে দেই নাই। একদিন রাতের বেলা ফিরতে আমার দেরি হলো, বাড়িতে যায় দেখি আব্বা আম্মা ঘুমায় গেছে। চিন্তা করলাম মা বাপ ঘুমায় গেছে, জাগাইলে তো আব্বা আম্মার কষ্ট হবে, জাগাই নাই। ছেলে মেয়েগুলা ক্ষুধার যন্ত্রণা চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছিল। আমার স্ত্রী ক্ষুধার্ত, বাচ্চাগুলা মাটিতে গড়ায় আর চিল্লায়, আমি তাদেরকে দুধ খেতে দেই নাই, দাস দাসীদেরকে দেই নাই। আমি আমার আব্বা আম্মার বিছানার কাছে দাঁড়ায় ছিলাম ততক্ষণ। সুবে সাদেকের সময় আব্বা আম্মা জাগ্রত হয়েছে, বাচ্চাগুলো একবার ঘুমায় আবার চিল্লায় ঘুম থেকে জাগ্রত হয়। আমি বাপ হিসাবে তাদের মুখে খাবারটা তুলে দেই নাই। আমার মাথায় একটাই চিন্তা ছিল, আব্বা আম্মাকে না খাওয়াইয়া কাউকে খাওয়াবো না। আবার মাথায় এটাও চিন্তা, আব্বা আম্মাকে জাগাইলে কষ্ট হবে। সারা রাত দাঁড়ায়া থেকে যখন সুবে সাদেক হইছে, আমি আমার আব্বা আম্মা যখন জাগ্রত হইছে তাদেরকে আগে দুধ পান করাইয়া তারপরে আমার বাচ্চাদেরকে খেতে দিছে। আল্লাহ, এটা তোমার খুশি করার জন্য আমি শুধুমাত্র করেছি, এটা যদি তুমি আমার সাক্ষী, তুমি তো সাক্ষী আছো, তুমি ছাড়া কাউকে খুশি করার জন্য এটা করি নাই। আল্লাহ এই উসিলায় আমাদেরকে মুক্ত করে দাও। বলার সাথে সাথে পাথরের পাথরটা গুহার মুখ থেকে একটু সরে গেছে। সুবহানাল্লাহ, আস্তে কর। কিন্তু পাথরটা এতটুকু সরে গেছে, যতটুকু সরলে লোকগুলা ভিতর থেকে বাইর হওয়ার সুযোগ নাই, এখনো বাইর হওয়ার মতো রাস্তা হয় নাই। দ্বিতীয় ব্যক্তি হাত তুলছে আল্লাহর দরবারে। দ্বিতীয় ব্যক্তি হাত তোলে আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ, আমার জীবনও ভালো কাজ তেমন করি নাই। আমার একটা চাচাতো বোন ছিল সুন্দরী, যাকে আমি কৈশোর থেকে ভালোবাসতাম, যার প্রেমে আমি পড়ছিলাম। মনোযোগ আছে? আমার চাচাতো বোন ছিল খুবই সুন্দরী, ওই যুগে এত সুন্দর মেয়ে ছিল না। আমি ছোট্ট কাল থেকে তার প্রেমে পড়ছিলাম। আমি তাকে দেখতে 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 বড় হয়েছি। একটা পুরুষ একটা মেয়েকে যতটুকু ভালোবাসতে পারে আমি তাকে ততটুকু ভালোবাসছি। আমার জীবনের চেয়ে আরো বেশি ভালোবাসতাম, কিন্তু আমি তাকে জীবনে কোনোদিন কাছে পাই নাই। একটা পর্যায়ে আমি তাকে টাকা পয়সা দিতাম, লালন পালন করতাম, কিন্তু তাকে আমি কখনো হাতের মুঠায় পাই নাই। আমার অনেক সময় মনের মধ্যে জাগতো আমি যেন তার সাথে রাত্রি যাপন করতে পারি, কিন্তু আমি সেই সুযোগ পাই নাই। হঠাৎ করে দেশের ভিতরে অভাব অনটন দেখা দিল। অভাব অনটন দেখা দেওয়ার পরে আমার সেই চাচাতো বোন, যাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, একদিন সে আমার কাছে আসছে সাহায্য নেওয়ার জন্য। আমার কাছে টাকা পয়সার অভাব ছিল না, আমি তাকে একশত বিশ দিনার দিলাম। কত?
একশত বিশ দিনার দিলাম, তবে এমনি এমনি দেই নাই। আমি তাকে শর্ত দিলাম, তুমি যদি আমার সাথে রাত কাটাও, বিছানাও যেতে রাজি হও, আমি তোমাকে টাকা পয়সা দেব, নতুবা দেব না। আমার চাচাতো বোনের অবস্থাটা এমন ছিল, তার মা বাবারা এতটা ক্ষুধার্ত ছিল, আমার এই প্রস্তাবটাতে সে শুধুমাত্র অভাবের কারণে রাজি হয়েছে। কিসের কারণ? কিসের কারণ? যে সমস্ত নারীরা দেহ ব্যবসা করে, এদেশের ধনাঢ্য ব্যক্তিরা কোনোদিন তাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করে, বরং ভোগ করার জন্য চেষ্টা করে। কথাকে ঠিক বললাম? যৌনপল্লীতে যারা বাস করে তারাও মানুষ, তাদেরকেও বানাইছে কে? কিন্তু আমাদের দেশের ধনী ব্যক্তিরা কখনো কি তাদের কোনো খোঁজ দিছে? লোকটা বলতেছেন একশো বিশ দিরহাম আমি তাকে দিলাম, দিনার দিলাম, কিন্তু শর্ত দিলাম তুমি আমার সাথে থাকতে হবে। আমার চাচাতো বোনের কাছে কোনো রাস্তা ছিল না, রাজি হয়ে গেছে। আমি তার কাছে গেলাম, বুখারীর হাদিসে আসছে, আমি তার দুই পায়ের উপরে বসলাম। এমন সময় আমার চাচাতো বোনের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছিল। আমার দিকে তাকায় বলছিলেন, ভাই রে, তুমি তো এখন আমার সাথে খারাপ কাজ করতে পারবা, কিন্তু তুমি যেটা করতেছো আল্লাহ তো দেখতেছে, তুমি কি আল্লাহকে ভয় করো না? এটা বলার সাথে সাথে আমি তার পা থেকে উঠে চলে গেলাম। আমি বললাম, বোন যা, আজকের থেকে মৃত্যু পর্যন্ত তোর যত টাকা পয়সা লাগবে আমি দেব, আমি কোনোদিন জিনায় লিপ্ত হব না। আল্লাহ সেদিন শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য আমি জিনা করি নাই, তার পায়ের উপর থেকে উঠে আসছিলাম, আল্লাহ গো তোমাকে খুশি করার জন্য এটা করেছি, এই উসিলায় তুমি আমাদেরকে মুক্ত করো। বলার সাথে সাথে পাথরটা আরেকটু সরে গেছে। এখনো শেষ হয় না, আরেকটু সরতে হবে পাথর, নতুবা বাইর হওয়া যাবে না। তৃতীয় ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করে বলতেছে, আল্লাহ আমি কিছু লোককে কাজে রাখছিলাম, বদুল্লা রাখছিলাম, সবাই কাজকর্ম করার পরে যার যার পাওনা আমি তারে বুঝাই দিছি, একটা লোক আমার থেকে পাওনা না নিয়ে চলে গেছে। আমি তার টাকাটা আলাদা করছি, বিনিয়োগ করছি, আমার দেশে বদলি খাটায়া টাকা দেয় না এমন লোক নাই। তিন বাজার ঘুরায়, কয় বাজার? লোকটা বলতেছেন তার টাকাটা আমি বিনিয়োগ করলাম, তার টাকা বিনিয়োগ করার পরে হাজার হাজার বকরি, ছাগল, পাল দাস দাসীতে ভরে গেছে তার এই টাকার বিনিময়ে। আমি এটা সবসময় আলাদা রাখছি। কিছুকাল যাওয়ার পরে লোকটা এসে বললেন, আমার পাওনা আমাকে দেন।
আমি তাকে বললাম, ভাই এই দিকে যত বকরির পাল দেখো, উট দেখো, যা দেখো, দাস দাসী দেখো, কর্মচারী, এগুলা সব তোমার, সবগুলা তুমি নিয়ে চলে যাও। লোকটা বলতেছে, আল্লাহর বান্দা তুমি কি আমার সাথে ঠাট্টা করো নাকি? কয় না, আমি ঠাট্টা করি না, এই তুমি যেই টাকাটা ছেড়ে গেছিলে ওইটা বিনিয়োগ করার কারণে এত এত মাল হয়েছে, ওগুলা নিয়ে তুমি চলে যাও, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ সেদিন তোমাকে খুশি করার জন্য আমি তার পাওনাটা তাকে বুঝাইয়া দিয়েছিলাম, এই উসিলায় তুমি আমাকে মুক্ত করে দাও। বলার সাথে সাথে পাথরটা পুরোপুরি সরে গেল। আপনার জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে, অপরাধ করতে গেছিলেন কিন্তু আল্লাহর কথা মনে করে আপনি সেখান থেকে ফেরত এসেছেন, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবে। এবং আপনি বুঝবেন আপনার ঈমান কি আছে, মজবুত আছে। ঈমান কি আছে? আমার কলিজার ভাইয়েরা, কি অসাধারণ হাদিস রাসূল আমাদেরকে শোনায় গেলেন তাওবার ব্যাপারে। কিন্তু তাওবাটা যেন কোনো ব্যক্তির হাত ধরে না হয়, তাওবাটা যেন কোনো পীর সাহেব হুজুরের পাগড়ি ধরে না হয়, তাওবাটা যেন গোপনে গোপনে আল্লাহর সাথে হয়। কার সাথে? অপরাধ করছেন গোপনে, গুনাহ তাওবা করবেন গোপনে। এই হাদিস আমি আরেকদিন আপনাদেরকে শোনাইছিলাম, মুসা আলাইহিস সালামের সাথে একটা মহিলার ঘটনা। মহিলা বলেছিলেন, মুসা, আল্লাহর একজন বান্দি আছে দুনিয়াতে, এমন পাপ করছে জঘন্য অপরাধ, আল্লাহরে জিজ্ঞেস করো মাফ করবো নাকি? আল্লাহ জানায় দিলেন, মুসা বলে দিও আমার বান্দি যদি তাওবা করে আমি মাফ করে দেব। দ্বিতীয় দিন আবার আইছে, মুসা জিজ্ঞেস করে আল্লাহ মাফ করবে কি না? কয় হ্যাঁ মাফ করে দেব। তৃতীয় দিন আবার যখন যাচ্ছিল, এবার মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা প্রতিদিন তোমাকে বলি মাফ করবে আল্লাহ, কিন্তু বান্দিটাকে অপরাধটাকে একদিনও তো জানতে চাও না। কোনো ব্যক্তি যখন আপনাকে বলে তোমার সাথে একটা কথা আছে, কথাটা শোনার জন্য কিউরিসিটি বাড়ে না কমে? কথা কন না কেন? আপনার বউ যদি আপনারে কয় তোমার সাথে একটা জঘন্য গোপন কথা আছে, আপনি প্রয়োজনে রাতের সাতটা বাজাবেন, কিন্তু এটা ফেডের থেকে বাইর করে ছাড়বেন। কথা বলেন না কেন? আমি যদি আপনাকে মোস্তাক ভাইকে বলি, মোস্তাক ভাই আপনার ব্যাপারে এক জায়গায় একটা কথা শুনছি, খুব খারাপ ব্যাপার, আপনাকে এটা এটা শুনতে হবে, এরপরে যদি বলতে না চায় উনি আমার পিছে পিছে কথা কন না কেন? এটা আছে না মানুষের ফিতরতে এটা, যখন বলবেন। এজন্য আপনি যদি কাউকে পেরেশানিতে রাখতে চান, শুধু বলবেন তোর ব্যাপারে একটা কথা শুনছি, এখন কমু না, হেতের ঘুম নাই, কত চিন্তা যে মাথাত আসবে। কথা কি ঠিক বললাম?
আহারে, মহিলা বলতেছে তুমি তো শুনতে চাও না, অপরাধটা কি, অপরাধীটা কি? এবার মুসা আলাইহিস সালাম দাঁড়ায় গেছে, কয় বলো, না শুনে যাব না। মহিলা বলতেছে অপরাধীরা আমি, আর অপরাধটা হলো আমি বিয়া ছাড়া জিনা করছি, আমার বাচ্চা হয়েছে পেটে, ওই বাচ্চা প্রসব করছি পাহাড়ের উপরে, ফুটপটে সুন্দর একটা বাচ্চা আমি প্রসব করছি। করার পরে আমি লোকলজ্জার ভয়ে বাচ্চাটাকে এলাকায় নিয়ে যেতে চাই নাই, আমার লজ্জা লাগলো, সেজন্য সিদ্ধান্ত নিলাম এই বাচ্চা নিয়ে এলাকায় যাওয়া যাবে না, যেহেতু এটা জিনার ফসল। আমি তাকে পাহাড়ের উপর থেকে নিজের হাতে ছুঁড়ে নিচের দিকে ফেলে দিলাম। নিচে একটা গিরিপদের পাহাড়ের নিচে একটা পাথরের উপরে পড়ে মাথাটা ফেটে ফিঙ্কি দিয়া বাচ্চাটা একটা চিৎকার দিয়ে মরে গেছে। আজ পর্যন্ত বাচ্চার চিৎকার আমার কান থেকে সরাতে পারি নাই। এ জঘন্য অপরাধকে আল্লাহ মাফ করবে? আল্লাহরে জিজ্ঞেস করো। আজকে কয় আল্লাহ বললেন না, তার কোনো ক্ষমা নাই। আল্লাহ বোধহয় জানে না অপরাধীটা কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চুপ করে আছেন যে? আল্লাহ বোধহয় জানতেন না অপরাধটা কি। তা আগে দুই দিন বললেন মাফ করে দিব, আজকে বলতেছে মাফ করবো না। মুসা আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ গত দুই দিন বললেন ক্ষমা করে দিবেন, আজকে কেন নিষেধ করেন? আল্লাহ বললেন ও মুসা, আমার বান্দি যে অপরাধটা করছিল এটা আমি আর আমার বান্দির মধ্যে সীমাবদ্ধ ছিল, কোনো সাক্ষী ছিল না। আজকে যখন তোমাকে সাক্ষী করছে আমি রাগ করছি, আমি আমা আমি আমার আরশে আজিম রাগান্বিত হয়েছে, এই জন্য তাকে আমি ক্ষমা করব না। কারণ গোপনে পাপ করার পরে গোপনে যদি ক্ষমা চায় আমি আল্লাহ তাকে মাফ করে দে। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন আমার বান্দা যদি অপরাধ করার পরে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ অবশ্যই বান্দাকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। তো এই সব কিছু রেকর্ড করেন কে? রেকর্ডের বাইরে কিছু আসেনি? সব রেকর্ড, যা করতেছেন সব রেকর্ড। আল্লাহর আমল নামার পদ্ধতি ভিন্ন। এই যে দেখেন না গত কয়দিন ধরে নেট নাই, কথা বলেন কি নাই? কথা মনোযোগ দিয়ে শোনেন। আপনি আমার কথার মধ্যে রাজনীতি খুঁজছেন না, আগে কথাগুলো বোঝার চেষ্টা করেন। একটা সময় ছিল ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করছেন, কি করছেন? আপনি কত টাকা ডেবিট কত ক্রেডিট কত খাতার মধ্যে আছে না নাই? কত তারিখে কত তুলছেন এটাও হিসাব আছে না নাই? বাইরে হরতাল চলতেছে, কোনো সমস্যা নাই, আপনি ব্যাংকে যাই বলবেন আমার আজকে দশ হাজার দরকার, চেক দিবেন, খাতা দেখে দশ হাজার আপনাকে দিয়ে মাইনাস করে এটাকে রেখে দিবে। কিন্তু গত কয়েকদিন নেট বন্ধ, টেহা উঠাইছেন নি?
কথা বলে না, যাই গেছেন উঠাইতে পারছেন? আপনি কি মনে করছেন আপনি নিরাপত্তা ব্যবস্থায় দিন দিন বাড়তেছেন? আপনি নিজেরটা আরেকজনের হাতে তুলে দিছেন। আমি জানি না এই কথা বলার পরে কি কিভাবে নিবেন, কিন্তু আমি আপনাকে সতর্ক করব। শুধু বুঝার জন্য, এই ব্যবস্থা থেকে আমি আপনি বাইর হওয়ার কোনো সুযোগ এখন আর নাই। ব্যাংকে টাকা আছে, ক্রেডিট কার্ডে টাকা আছে, আপনি বড় কোনো হোটেলে খাইছেন যারা ক্রেডিট কার্ড দিয়ে আপনার থেকে পেমেন্ট নেয়, অথচ আপনি পেমেন্ট দিতে পারতেছেন না, নেট নাই। আপনার কাছে কার্ড আছে, ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, আপনি গেছেন টাকা উঠাইতেন, পারতেছেন না কেন? কিন্তু টাকা তো আপনার পারতেছেন না, ব্যাংকে নেট না, আপনি টাকা লেগে গেছেন, টাকা দিছে? তা আপনার সম্পদ গেছে কই? খুব খুশি না? সব আমরা ডিজিটাল হয়ে গেছি। আপনি ডিজিটাল হন নাই, আপনার জীবনের যা তথ্য আছে সব আপনি আরেকজনের হাতে তুলে দিচ্ছেন। আমি বাংলাদেশের দক্ষিণবঙ্গের এক জায়গায় আমি মাহফিল করতে গেছিলাম, তো গোয়েন্দা বিভাগের লোকেরা আমার সাথে দেখা করতে আসছে। আসার পরে উনি আমাকে এসে বলতেছে, মোল্লা ভাই, আপনার লেখাপড়া কোথায়, কোন সালে কি পাস করছেন, আপনার কি বলে এই আপনার জন্ম তারিখ কত, এবং আপনি কোন নাম্বারটা ইউজ করেন, এবং আজকে যে কুমিল্লা থেকে আসছেন কয়টা বাজে কোন জায়গায় ছিলেন, সব আমার কাছে আছে। কথা কি বুঝেন না? আমি গেছি কোত্থেকে? কুমিল্লা থেকে কুষ্টিয়ার দিকে, ঘটনা সম্ভবত কুষ্টিয়ায়। উনি বলতেছে আমার কাছে সব আছে। আমি হাসি দিয়ে বললাম, এটা কেমনে সম্ভব? এখন উনি আমাকে দেখাইতেছে, আমি দেখতেছি ঠিকই আমি কোন জায়গায় আছি। নাম দেওয়ার পরে এই জায়গাটা দেখাচ্ছে, অমুক জায়গায় এখন মোল্লা নাজিম অবস্থান করতেছে। এখন আপনার কাছে আমি জানতে চাই, আমাদের নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? গত কয়েকদিন আগে একটা ফোন আছে সিলেট থেকে, এক মহিলা ফোন দিছে। কথা বলবো? মাঝে মধ্যে বলি, মেয়ে বা মা বোনেরা যারা আমাদের ওয়াজ শোনো, আল্লাহর হস্তে মেসেজ দিও না। আমাদেরকে এমন এমন মেসেজ দেয় যেটা দেখলে বিব্রত বোধ করি। সব কথা নাই বা বললাম, সব কথা ফোন দিছে, ফোনটা রিসিভ করলাম, বলতেছে দুই মিনিট কথা বলবো, আল্লাহর হস্তে ফোনটা কাটবেন না, মনে করছে কোনো মাসালা জিয়ে কো আপনারে পছন্দ করি। আগে শোনে, নাউজুবিল্লাহ পরে কইেন। মেজাজটা খারাপ হয়েছে, জিজ্ঞেস করলাম নাম্বার কোথায় পাইছেন, কয় গুগল থেকে নিছি।
কথা বুঝেন নাই? আমার নাম্বার কোত্থেকে নিছে? তাহলে আমি কি নিরাপদে আছি না অনিরাপদে আছি? আমি বুঝাইতে চাইলাম আল্লাহ পাক আজ পৃথিবীর মানুষগুলো যদি আপনার ব্যাংকের টাকা কত আছে, ক্রেডিট কার্ডে কত আছে, সব যদি আরেক হাতে থাক, আরেকজনের হাতে থাকতে পারে, আপনি লোকেশনটা কোথায় বাস করতেছেন সব যদি পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারে, এই পৃথিবীর স্রষ্টা যিনি, আপনার জীবনের সব রেকর্ড করার ক্ষমতা তার অবশ্যই আছে। এটা কেন আপনার মাথায় ঢুকে না? বাংলাদেশের একটা লোক ওই সময়টাতে একটা টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে পারে না, অথচ তার টাকা ছিল। একটা লোক তার ক্রেডিট কার্ড দিয়ে খরচ করতে, তাহলে আপনি চিন্তা করেন মানুষ যদি এটা আবিষ্কার করতে পারেন, আল্লাহ পাক বলছেন অমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাকে সামান্যতম জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠাইছি। আমি বুঝাইতে চাইলাম মানুষ যদি সামান্য জ্ঞানের অধিকার হয়ে আপনার অবস্থান কোথায়, আপনি কোন দিকে যাচ্ছেন, আপনি যদি সিমটা বন্ধ করে রাখেন তাও যদি গোয়েন্দা বিভাগ আপনাকে খুঁজে বাইর করতে পারে, তাহলে আকাশ আর জমিনের মালিক যিনি খোদা দিরাজ, আপনি কোথায় কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে কি বলতেছেন, সব আমার আল্লাহ রেকর্ড করে নিচ্ছেন। অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আল্লাহ পাক বলেন পৃথিবীর এমন কোন মানুষ নাই যার জীবন আমি রেকর্ড করি না। রাতের বেলা বউর একটা থাপ্পড় দিছেন, আল্লাহ বোধহয় এটা দেখে নাই।
দেখছে,
বউরে থাপ্পড় একটা দিছেন, আল্লাহ দেখে নাই?
দেখছে।
আপনি যখন ঘর থেকে বের হইছেন নবাবজাদা নসরুল্লাহ, পোশাকে আশাকে খুব ভদ্র মানুষ, কিন্তু ঘরের ভিতরে আপনার আচরণটা কেমন এটা বোধহয় আল্লাহ রেকর্ড করে না।
অবশ্যই অবশ্যই।
আপনি আপনার অধীনস্থ কাজের লোকের সাথে কেমন আচরণ করেন, আপনার কর্মচারীর সাথে কেমন আচরণ করেন, সবগুলা রেকর্ডে আছে না নাই?
আছে।
আমার কলেজার ভাইয়ারা, আজকের আলোচনার মানে পাঁচ ভাগের এক ভাগও আমি করতে পারি নাই এখনো, পাঁচ ভাগের এক ভাগও না। সেজন্যে গুরুত্বপূর্ণ কথা সামনে থাকার কারণে আমি আলোচনাটা রেখে দিলাম, আগামী জুমাতে এই বিষয়ে।